নমস্কার, আমি Shital Goswami এবং আপনারা দেখছেন তন্ত্র মন্ত্র ও আয়ুর্বেদ সম্পর্কিত চ্যানেল Natural Power. আজকের ভিডিওতে আমি আপনাদেরকে মুরগি লড়াই বা মোরগ লড়াই বা মুরগি সাঁড়া জেতার একটি মন্ত্র দিতে এসেছি। অনেক ব্যক্তি আমাকে কমেন্ট করেন মুরগি লড়াই খেলতে গিয়ে তার মুরগি হেরে যায়, কি করলে বা কোন টোটকা করলে সে জিততে পারবে, সেই উদ্দেশ্য নিয়ে আজকের ভিডিওটি। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন আর এমন সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। ছোটবেলায় যখন মুরগি লড়াই খেলা দেখতে যেতাম তখন খুব আনন্দ লাগতো, ভাবতাম এটা একটা রোমাঞ্চকর খেলা। কিন্তু যত বড় হচ্ছে তত বুঝতে পারছি এটা ঠিক ওই রেসের ঘোড়ার পিছনে টাকা লাগানোর মতো। কোন মুরগি মরবে কোন মুরগি বাঁচবে তার পিছনে হাজার হাজার টাকা লাগানো হয়, ঠিক ওই রেসের ঘোড়ার জুয়া খেলার মতো। আজকের ভিডিওতে যেটি আমি বলতে চলেছি, যদি আপনি নিজের মুরগিকে নিয়ে খেলান তো আপনি যদি দশটা মুরগি নিয়ে যান, দশটি মুরগি আপনার জিতবে এবং সামনের যে মুরগি আপনার মুরগির সাথে লড়বে সে কিন্তু মরে যাবে বা হেরে যাবে। তো চলুন মন্ত্রটি দেখে নিন। মন্ত্রটি হচ্ছে, মা কালিকার বরে বাদি বেটার কুখড়া সাড়া যেন মরে, কারাগায় রাঙাহাড়ি বিষয়চণ্ডীর আজ্ঞায় বাদি বেটার কুকড়া ছাড়া যেন মরে। তিন রাস্তার মোড়ে ভোরবেলা বা এমন সময় যাবেন যখন কেউ আপনাকে দেখতে পাবে না, সবার অলক্ষ্যে তিন রাস্তার মোড় মানে তেমাথানি থেকে ধুলো বালি মাটি যা পাবেন একটু তুলে নেবেন। তুলে নেওয়ার পর ওটা আর মাটিতে রাখবেন না, শূন্যে কোথাও রাখবেন, পকেটে রাখতে পারেন বা শোকেসে রাখতে পারেন। যখন আপনি মুরগি লড়াই খেলতে যাবেন তখন যে মন্ত্রটি বললাম ওই মন্ত্রটি মাটিটির উপর বা ধুলোটির উপর পড়বেন ফু, পড়বেন ফু, পড়বেন ফু, অর্থাৎ তিনবার মন্ত্র তিনটি ফু। এবার মাটিতে না ফেলে আপনার যে মুরগি বা মোরগ তার মাথায় এবং শরীরে কিছুটা মাটি বা ধুলো মাখিয়ে দেবেন, আর যেই স্পটে মুরগি লড়াই হবে সেই স্থানে কিছুটা ধুলো বা মাটি যেটুকু আপনি পেয়েছেন যার উপর মন্ত্র পড়েছেন সেটা ছড়িয়ে দেবেন। আর সম্পূর্ণ কাজটি করবেন সবার অলক্ষ্যে। আপনি যে মাটি তুলেছেন কেউ না দেখতে পায়, আপনি মন্ত্র পড়েছেন কেউ না দেখতে পায়, আপনি মুরগির গায়ে মাটি মেখেছেন সেটাও যেন কেউ না দেখতে পায়, এবং মাটি যে আপনি খেলার যেখানে মুরগি লড়াই হবে সেই স্পটে ফেলেছেন সেটাও যেমন কেউ না দেখতে পায়। এমনটি করলে আপনার মুরগি জিতবে, সামনের মুরগি মরবে। আজকের ভিডিওটি এইটুকু ছিল। যদি ভালো লেগে থাকে লাইক করে যাবেন। এই তথ্য আপনার বন্ধু এবং আত্মীয় স্বজনকে জানানোর জন্য শেয়ার করতে পারেন। আমার সাথে যোগাযোগ করার জন্য ডিসপ্লেতে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।